রাধে রাধে, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ডেট হচ্ছে সাত তারিখ, টাইম হচ্ছে সকাল এগারোটা ছয়। তো ভাই এসছে, ভাই এসে পারচেস করলো কিছুক্ষণ আগে, কিছুক্ষণ হলোই জাস্ট। তো কোথা থেকে এসছিস?
আমি দাউদপুর থেকে।
দাউদপুর থেকে। নাম?
নাম সুমিত দাস।
সুমিত দাস। তুই তো আগে থেকে আসছিস, তো আমাদের কালেকশন কেমন দোকানে?
হ্যাঁ আসি। কালেকশান দারুণ, আর সব এক চান্সেই এসে পছন্দ হয়ে যাচ্ছে।
আর তোর কোথাও কতদিন আসছিস?
তাও ধরো এই দু তিন বছর ধরে আসছি।
দু তিন বছর ধরে আসছিস।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাই পারচেস করলো, দেখি তুই কি পারচেস করলি। তো ভাই পারচেস করলো, কত টাকার বিল হয়েছিল?
বিল হয়েছিল একচল্লিশশো চল্লিশ। চল্লিশ।
একচল্লিশশো চল্লিশ টাকার বিল হয়েছিল, ডিসকাউন্ট করে পড়েছে সাঁইত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ।
তো বিলটা দেখে নাও, আসছে। তো ভাই ডিসকাউন্ট তিনশো সত্তর টাকা ডিসকাউন্ট করে ভাইয়ের পড়লো সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
তো পারচেস করে কেমন লাগলো?
পারচেস করে দারুণ লাগলো জিনিসপত্র, ফার্স্টে এসেই এক চান্সে পছন্দ হয়ে গেছে, আর বাছতে হয়নি।
আচ্ছা, তো আচ্ছা, আর ভিউয়ার্সদের কি বলবি তুই?
হ্যাঁ। যে এসো এখান থেকে কেনাকাটা করো, সব দারুণ।
আচ্ছা, দারুণ, ঠিক আছে। চ, তোর পারচেস ব্যাগ, ঠিক আছে, আরও একটা আছে, দুটো, এটা রাখ। তো আমাদের তরফ থেকে একটা গিফট তোকে দিচ্ছি আমি। তো রাধাকৃষ্ণ আছে, চলো, রাধাকৃষ্ণের মূর্তি আছে। তো কেমন লাগলো?
দারুণ।
দারুণ তো, ঠিক আছে।
হ্যাঁ।
চলো, তোমাদের জন্য থাকছে, তোমাদের জন্য গিফট কি থাকছে, যে আমাদের Facebook page follow, like, share, comment করলে তোমাদের জন্য সারা বছরই আমরা রেখেছি গিফট। আর গিভওয়ে তো চলছেও মাঝখানে। আর আমাদের বলে রাখি, আমাদের লাকি ড্র চলছে ফেব্রুয়ারির এক তারিখ থেকে আঠাশ তারিখ। আমরা মার্চের এক তারিখ লাইভে এসে ওই লাকি ড্রটাকে করব। তার ভেতরে যে যেটা যাই পাও না কেন, যাই পাও না বলতে এর ভেতরে একটাই পিক হবে, তার জন্য রয়েছে রূপোর মূর্তি। আর ভিডিওটা ডিটেলসে দেখতে গেলে আমাদের জানুয়ারি তিরিশ তারিখের ভিডিওটা দেখো। আর লাকি ড্র ভাই যেহেতু পারচেস করেছে, ভাই যে নাম আর মোবাইল নাম্বারটা দিয়ে বিলটা হয়েছে ওটা লেখ।
নাম আর মোবাইল নাম্বারটা বলো।
হ্যাঁ, যে নাম আর মোবাইল নাম্বারটা। আর তোমাদের জন্য রয়েছে কিছু না, শুধু একটা রুমাল, একটা সক্স নিলেও, একটা রুমাল বা একটা সক্স, সব থেকে লো আইটেম যেটা বলছি, পঞ্চাশ টাকার সক্স বা তিরিশ টাকার রুমাল নাও না কেন, তোমাদের জন্য কুপনটা গিয়ে পড়বে ওই কাঁচের বলে, ঠিক আছে? ওই লাকি ড্র হবে। এবার তোমাদের যার নসিবে যেমন থাকছে তোমরা পেয়ে যাবে। লাকি ড্র সিস্টেম এই জাস্ট দেখে নাও, এখানে পার্টির নাম, মোবাইল নাম্বার থাকবে, ডেট থাকবে, প্লাস আমাদের একটা স্ট্যাম্প থাকবে, এই স্ট্যাম্পের নিচে থাকবে আমার সিগনেচার, ঠিক আছে? তো ভাইকে বলবো লাকি ড্রর কুপনটা ওখানে গিয়ে বলে রেখে দিতে।
এখান থেকে।
হুম, ওকে। তো এই অফার বা এই লাকি ড্র গ্র্যাব করতে গেলে তোমাদের জলদি ভিজিট করতে হবে ফেব্রুয়ারির এক তারিখ থেকে আঠাশ তারিখের ভেতরে বা আঠাশ তারিখের দিন অবধি, ঠিক আছে? চলো তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।